বন্ধুরা, এই দাদিমা এবং তার হাঁস মিলে প্রতিদিন জিলাপি তৈরি করত আর বাজারে নিয়ে যেত এবং বিক্রি করত। দাদিমা জিলাপি ছিল অনেক সুস্বাদু এবং মানুষ তা পছন্দ করত। এভাবে দাদু জিলাপি বিক্রি করে অনেক টাকার মালিক হয়ে যায় এবং সে নিজে একটি দোকান দিয়ে দেয়। তখন সে নিজের দোকানে জিলাপি তৈরি করে বিক্রি করে। কিন্তু হঠাৎ একদিন দাদু এবং হাঁস মিলে যখন জিলাপি তৈরি করতেছিল তখন হঠাৎ করে তার দোকানে আগুন লেগে যায় এবং দাদিমা মারা যায়। তখন হাঁসটি একা হয়ে যায় এবং কান্না করতে থাকে। এখন তোমরা যারা এই ছবিটাকে মন থেকে ভালোবাসো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর নয়তো আমি ধরে নেব তুমি মন থেকে ভালোবাসো না। এই দাদু রাস্তার মধ্যে একটি সোনার ডিম কুড়িয়ে পায়। তখন সে অনেক খুশি হয়ে ডিমটি নিয়ে বাড়িতে চলে আসে। দাদু বাসায় আসার পর সেই ডিম থেকে সোনার একটি কবুতর বের হয় আর সেই কবুতরটি অনেকগুলা ডিম পারে। তখন দাদু ডিমগুলো বাজারে নিয়ে বিক্রি করে আর অল্প কয়েকদিনে বড়লোক হয়ে যায়। এভাবে কয়েক বছর পার হয়ে যায়, কিন্তু হঠাৎ করে একদিন একটি সাপ এসে কবুতরের বাসায় আঘাত করে আর তখন সেটি দেখে দাদু সাপকে গুলি করে মেরে ফেলে। এখন তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এই দাদি একটি গরু পালন করত। প্রতিদিন সেই গরুটি দাদুর আম নিয়ে বাজারে যেত। একদিন হঠাৎ করে কিছু দুষ্ট বানর গরুটির উপর আক্রমণ করে। নির্দোষ গরু বিরক্ত হয়ে তখন পুলিশকে ফোন দেয় আর তখন এর সাথে সাথে পুলিশ চলে আসে। তারপর পুলিশ সব দুষ্ট বানর গুলাকে গ্রেপ্তার করে হাত করা পরিয়ে নিয়ে চলে যায়। তারপরও গরুটি কান্না করতে থাকে, কেননা তোমরা কেউ লাইক সাবস্ক্রাইব করো নাই। এখন তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এই গাইটি দিনরাত পরিশ্রম করে একটি আমের ক্ষেত করছিল। কিছুদিন পর তার ক্ষেত থেকে অনেকগুলো আম নিয়ে যাচ্ছিল বাজারে বিক্রি করার জন্য। আর তখনই কিছু দুষ্ট বান্দর তাকে রাস্তায় পেয়ে যায় আর তার কাঁধের উপর উঠে পড়ে। আর তখন গায়ের আমগুলা বানররা এদিক ওদিক ফেলতে থাকে। আর তখন গাইটি বিরক্ত হয়ে পড়ে। সে তখনই পুলিশকে ফোন দেয় আর তখনই পুলিশ গাইটির কাছে চলে আসে। আর তখনই গাইটি পুলিশের কাছে কেঁদে কেঁদে এখানে যা হয়েছে সব বলে। তখন তার কথা শুনে পুলিশ দুষ্টু বানরগুলাকে গ্রেপ্তার করে নিয়ে যায়।
এখন তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এই দাদু একটি সোনার ডিম পেয়েছিল, সেই ডিমটিকে দাদু মাটিতে রোপণ করে দেয়। দাদি এর পরের দিন সকালে দেখতে পায় সেই ডিম থেকে একটি গাছ উঠেছে। সেটি দেখে দাদু খুশিতে পাগল হয়ে যায়। এর পরের দিন সকালে দাদিমা সেই গাছ থেকে স্বর্ণ তুলে নিয়ে বাজারে বিক্রি করতে নিয়ে যায়, সাথে তার ছাগলটিকেও নিয়ে যায়। আর তখন একটি চোর এসে তার গাছটিকে উপড়িয়ে নিয়ে চলে যায়। দাদিমা বাজার থেকে এসে দেখে তার গাছটিকে কেউ উপড়িয়ে নিয়ে চলে গেছে। তখন দাদিমা অনেক কষ্ট পায়।
এখন তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা, গরুটি প্রতিদিন একটু একটু করে এখানে মাটি কুড়তে থাকে আর তখন সেখানে একটি পুকুর হয়ে যায়। সেই পুকুরে গরুটি রঙিন মাছ চাষ করে আর কিছুদিনের মধ্যে মাছগুলো বড় হয়ে যায়। একদিন একটি ভাল্লুক এসে সেই পুকুরে মাছ ধরতে শুরু করে খাবার জন্য। তখন গরুটি এইসব দেখে রেগে যায়। রেগে গিয়ে ভাল্লুকের সাথে ঝগড়া করতে শুরু করে। তখন ভাল্লুকটি গরুটিকে ধরে ফেলে এবং মারধর করতে শুরু করে। তখন গরুটি ভাল্লুকের সাথে না পেরে পুলিশকে ফোন দেয়। তখন পুলিশ এসে গরুর সব কথা শুনে এবং বিশ্বাস করে আর তখনই ভাল্লুককে গ্রেপ্তার করে হাত করা পরিয়ে নিয়ে যায়। এখন তোমরা যারা এই ছবিটাকে মন থেকে ভালোবাসো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর নয়তো আমি ধরে নেব তুমি মন থেকে ভালোবাসো না।